সংক্ষিপ্ত পরিসরে আপনাকে আমি দুটি সংজ্ঞা আপনার মাথায় দিতে চাই। নাবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক নিশাদার দ্রব্যই হচ্ছে খম, আর অকুল্য খমরুন হারামুন, আর প্রত্যেক খমর হচ্ছে হারাম। অতএব যা প্রত্যেকটি নিশাদার দ্রব্য সেটাই হচ্ছে মদ, আর প্রত্যেক নিশাদার দ্রব্যই হচ্ছে হারাম। অপর এক হাদিসে বলছেন, মা আসকারা কাসিরুহু ফাকলিলুহু হারামুন, যার অধিক খেলে বিবেক নষ্ট হয় তার অল্পটা গ্রহণ করাও হারাম। আপনি এবার বলবেন এর ভিতরে বিড়ি সিগারেট তো পড়েনি হুজুর। জি পড়েছে। নাবি বলেছেন প্রত্যেক নিশাদার দ্রব্য হারাম, অতএব যা খেলে নেশা হয় তাই হারাম। আপনি বলবেন হুজুর বিড়ি খেলে আমার নেশা হয় না। তা আমি বলি বিড়ি কেন খান? আপনি কি ক্ষুধা নিবারণের জন্য খান? বিড়ি খেলে কি আপনার রোগ ভালো হয়? বিড়ি খেলে কি আপনার স্বাস্থ্য বেড়ে যায়? তা না হলে খান কেন? বিড়ি না খেলে কি একদিন ভাত না খেয়ে থাকা যায়? কি জন্য খান? নেশার তাড়নায় খান। বিড়ি খেলে আপনার পেট ভরে না, বিড়ি খেলে আপনার স্বাস্থ্য ভালো হয় না, বিড়ি খেলে আপনার অন্য অন্য যে সুযোগ সুবিধা রয়েছে সেগুলো হয় না। অতএব আপনি বিড়ি খান নেশার তাড়নায়। আর আপনাকে বলছিলাম যে হুজুর একটু নেশা হয়তো লাগতে পারে, তবে বিবেক নষ্ট হয় না, এজন্য এটা হারাম হবে না। আমি বলি জি, নাবি বলেছেন যার অধিক খেলে বিবেক নষ্ট হয় তার অল্পটাও গ্রহণ করা হারাম। অতএব আপনাকে যদি আমি পাঁচশো গ্রাম জর্দা দিয়ে দিই অথবা ওই পাঁচশো প্যাকেট ওই বিড়ি ভেঙে তার জর্দাটা আপনাকে খাইয়ে দিই, আপনি স্থির হয়ে দাঁড়াতে পারবেন না। অতএব অধিক খেলে যেটা আপনার মস্তিষ্ক বিকৃত করে তার কমটা গ্রহণ করাও হারাম। এখন বলি অধিকের কথা বাদ দেন, আপনি যে ওই অল্প একটু খান, ওই যে অল্প একটু জর্দা খান, ওটাই আপনার বিবেক নষ্ট করে। আপনি যে একটা সিগারেট খান, ওই একটা সিগারেট আপনার বিবেক নষ্ট করে। দেখেন তো আমার কথার সাথে আপনি একমত হন কিনা। ওই বিড়ের গায়ে লিখে রেখেছে ধূমপান বিষপান, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ধূমপানে অকাল মৃত্যু, ধূমপানে ক্যান্সার হয়, ধূমপানে ফুসফুস নষ্ট হয়ে যায়, ধূমপানে বিষপান, এভাবে অনেক কথা লিখে রেখেছে। সরকার বড় বড় ছবি দিয়েছে, এইখানে পোকা লেগেছে, ক্যান্সার লেগেছে, খসে খসে গলে গলে পড়ছে। ওই যে সিগারেটের প্যাকেটটা, ওখানেও একটা ছবি দেওয়া আছে। আপনার যদি বিবেক নষ্টই না হয়ে থাকে তাহলে আপনাকে আমি বলছি এই নেন, এটা আপনাকে দিলাম, এটা বিষ পান, এটা খেলে আপনার বিষ পান করা হবে, আপনি মারা যাবেন, এটা খেলে আপনার স্বাস্থ্য ক্ষতি হবে, এটা খেলে আপনার স্ট্রোক হবে, এটা খেলে আপনার ফুসফুস হবে, এটা খেলে আপনার অকাল মৃত্যু হয়ে যাবে, এতগুলো কথা বলে আপনাকে দিচ্ছি, আর আপনি বলছেন আপনি বিবেকবান মানুষ। বিবেকবান মানুষ হলে আপনাকে বলছি দিলাম বিষ, আপনি খান, আর আপনি অমনি খেয়ে নিচ্ছেন। আপনি বলছেন আমার বিবেক নষ্ট হয়নি। আপনার বিবেক না নষ্ট হলে ওখানে লেখা রয়েছে বিষ পান, আপনি বিষ পান কেন করছেন? ওখানে লেখা রয়েছে স্ট্রোকের কারণ, ওখানে লেখা রয়েছে ও অকাল মৃত্যুর কারণ, ওখানে লেখা রয়েছে ধূমপান স্বাস্থ্যের ক্ষতি করে, আপনি খাচ্ছেন কেন? আপনার বিবেক নষ্ট হয়েছে তাই আপনি খাচ্ছেন। অতএব ওই যাবতীয় বিড়ি সিগারেট জর্দাগুল যা আপনি মনে করেন নামে অথবা না নামে সব কিছুই মদ, সব কিছুই খমর, আর আল্লাহ সব কিছুকে হারাম করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেন, নেশার সাথে সম্পর্ক দশ শ্রেণীর প্রতি মানুষের আল্লাহর অভিশাপ। এক, যে নেশাদার দ্রব্য প্রস্তুত করে, যে নির্দেশ প্রদান করে, যে নেশাদার বস্তু কি করে, বহন করে, যার জন্য মদ বহন করা হয়, যে নেশাদার দ্রব্য সেবন করে, যে সেবন করায়, যে নেশাদার দ্রব্য ক্রয় করে, যার জন্য ক্রয় করা হয়, যে নেশাদার দ্রব্য বিক্রয় করে, যে নেশাদার দ্রব্যের লভ্য অংশ লাভ করে, এরা সকলেই সমানভাবে অপরাধী। আপনার বাড়িতে ঘরে ঘরে মা বোনকে দিয়ে আপনি বিড়ি সিগারেট বেঁধে নিচ্ছেন, সেই টাকা উপার্জন করে খাচ্ছেন, আর আল্লাহর জান্নাতের আশা করছেন, আর হুজুরের কাছে কিয়ামতের আলামত শুনতে চাচ্ছেন, তাই না? কিয়ামতের আলামত এটাই যে মানুষ হালাল এবং হারামের তোয়াক্কা করবে না। মানুষ হালাল এবং হারামের তোয়াক্কা না করে অর্থ সম্পদ জোগাড় করবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াতি আলান নাসি জামানুন লা ইবালিল মারউ মা আখাযা মিনহু আমিনাল হালালি আম মিনাল হারামি। মুসলিম মিশকাত মিশকাত হাদিস নম্বর দুই হাজার সাতশো একষট্টি বর্ণিত হাদিসে আমাদের নবী বলছেন, মানুষের সামনে এমন একটা সময় এসে যাবে, মানুষের সামনে এমন একটি সময় এসে যাবে যে সময় মানুষ অর্থ উপার্জন করবে কিন্তু একটু চিন্তা করবে না, বিচার বিবেচনা করবে না, আমিনাল হালালি আমিনাল হারামি, আমি কি এটা হালাল উপায়ে উপার্জন করছি না হারাম উপায়ে উপার্জন করছি, হালাল হলো না হারাম হলো, এটা বিচার বিবেচনা না করে মানুষ অর্থ উপার্জন করবে, এমন একটি সময় মানুষের সামনে চলে আসবে। অতএব কিয়ামতের একটি বড় আলামত, কিয়ামতের একটি বড় আলামত, বড় নিদর্শন হলো মানুষ অর্থ উপার্জন করবে অথচ হালাল হারামের বিচার বিবেচনা করবে না, তারাই আবার শুনবে কিয়ামতের আলামত। অথচ একজন মানুষের যদি হালাল উপার্জন না হয় তাহলে তার দোয়া, ইবাদত, সালাত, সিয়াম, জিকির, আজগার, তাসবিহ, তাহলিল, এমন জিকিরের ময়দান, এমন ওয়াজ মাহফিল কোনো তার কাজে আসবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবান ওয়া আন্নাল্লাহা আমারাল মুমিনিনা আমরা বিহিল মুরসালিন। শোনো দুনিয়ার মানুষ, আল্লাহ নিজে একজন পবিত্র সত্তা, তিনি পবিত্র ছাড়া কোনো কিছু গ্রহণ করেন না। তিনি নবীগণকে যে নির্দেশ প্রদান করেছেন সেই একই নির্দেশ প্রদান করেছেন মুমিন বান্দা এবং বান্দিদেরকে। তিনি নবী রাসূলগণকে কি নির্দেশ প্রদান করেছেন? সূরা মুমিনুন একান্ন নম্বর আয়াত, ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহান ইন্নী বিমা তা'মালুনা আলিম। আমাদের আল্লাহ বলেন, ও নবীগণ, তোমরা পৃথিবী হতে যা পবিত্র তা হতে খাও, সৎ আমল করো, কেননা তোমরা যা করো সে বিষয়ে আল্লাহ অবগত রয়েছেন। অতএব আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন নবীগণকে পবিত্র খাদ্য গ্রহণ করার জন্য। সেই একই নির্দেশ মুমিন মুসলিম নারী পুরুষদেরকেও আল্লাহ প্রদান করেছেন। আপনাকে বলছিলাম, নাবি বলছেন আল্লাহ পবিত্র, তিনি পবিত্র ছাড়া কোনো কিছু গ্রহণ করেন না। তিনি নবীগণকে যে নির্দেশ দিয়েছেন সেই একই নির্দেশ দিয়েছেন মুমিন নারী এবং পুরুষদেরকে। অতঃপর আমাদের নবী বলেন, সুম্মা যাকারার রজুলু ইতুল সাফারা, একজন ব্যক্তি দূর দূরান্তে সফরে রয়েছে, আস আশা আকবারা, তার গায়ে রয়েছে ধুলাবালি, মাথার চুলগুলো এলোমেলো, ইয়ামুদ্দু ইয়াদাইহি ইলা সামাই ইয়া রব্বি ইয়া রব্বি, সে দুটি হাত তুলেছে আসমানের দিকে, এবার বলছে ইয়া রব্বি ইয়া রব্বি, হে আমার রব, হে আমার প্রভু, আমি এই সফরের মাঝে বড় বিপদে রয়েছি, আমি এই সফরের মাঝে মরুভূমির বুকে বড় বিপদে রয়েছি, আজ তুমি ছাড়া আমার কেউ উদ্ধারকারী নাই, রব্বি আমার প্রতি একটু দয়া করো, আমার প্রতি রহম করো, তুমি আমার রব, বিপদের সাহায্যকারী, আল্লাহ আমার প্রতি সাহায্য করো। এভাবেই আল্লাহর কাছে প্রার্থনা করছেন। এই হাদিস পর্যন্ত বলে আপনার সাথে আমি একটু দুটি আলোচনা করে নিই। জেনে রাখুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীতে যদি তিনজন মানুষ দোয়া করে, সেই দোয়ার মাঝে আর আল্লাহর আরশের মাঝে কোনো পর্দা নেই। তিনজন মানুষ দোয়া করবে জমিনিতে, আর দোয়া কবুল হবে আরশেতে। তিনজন ব্যক্তি দোয়া করবে পৃথিবীতে, দোয়া কবুল হবে আরশেতে। তিনজন ব্যক্তির দোয়া আসমান এবং জমিনের কোনো পর্দা, কোনো ক্ষমতা এই দোয়াকে আটকে দিতে পারে এমন হিম্মত কারণেই। তার ভিতরে একজন মুসাফির, একজন পিতামাতা, একজন হচ্ছে মাজলুম, যার উপরে জুলুম করা হয়। অতএব আপনাকে বলছিলাম, তিনজন ব্যক্তি দোয়া করলে কবুল হবেই হবেই হবে। আসমান জমিনের কোনো শক্তি নেই সেই দোয়াকে ঠেকিয়ে দেওয়ার। তার একজন হচ্ছেন মুসাফির। হাদিসে যিনি দোয়া করছেন তিনি একজন মুসাফির, যেটা আমরা জেনেছি, তিনি দূর দূরান্তে সফর রয়েছেন, আশ আশা আকবরা, তার গায়ে রয়েছে ধুলাবালি, মাথার চুলগুলো এলোমেলো। অতএব এই ব্যক্তির দোয়া কবুল হবে, এটাই চূড়ান্ত, এটাই ঠিক। দ্বিতীয় আরেকটি কথা, আমাদের আল্লাহর একটা লজ্জাবোধ রয়েছেন। আমাদের নবী বলছেন, আমাদের আল্লাহর এত লজ্জা, আমাদের আল্লাহর এত লজ্জা, আমাদের আল্লাহর কাছে যদি কোনো ব্যক্তি বলে হাত তুলে, আল্লাহ আমি এই অসুবিধায় পড়েছি, আমাকে এটা দিয়ে সাহায্য করো, কেউ যদি আল্লাহর কাছে দুটি হাত তুলে কিছু চায়, আল্লাহ তাআলা ওই হাতকে খালি হাতে ফিরে দিতে লজ্জাবোধ করেন। একটা মানুষ আমার হাতে দুটি হাত পাতলো, আমি ওই হাতে কিছু না দিয়ে ফিরিয়ে দেব, আল্লাহর একটা লজ্জা রয়েছে, আল্লাহর একটা লজ্জা রয়েছে। এই লজ্জায় বাদে খালি হাতে ফিরিয়ে দেন না, ওই হাতে কিছু না কিছু দেন। আর হাদিসে যিনি দোয়া করছেন তিনি হচ্ছেন, তিনি তার হাত দুটি আসমানের দিকে উঠিয়েছেন, অতঃপর বলছেন ইয়া রব্বি ইয়া রব্বি। অতএব মুসাফিরের দোয়া কবুল হয়। হাদিসে যিনি দোয়া করছেন তিনি মুসাফির, হাত তুলে দোয়া করলে কবুল হয়। হাদিসে যিনি দোয়া করছেন তার পদ্ধতি হলো আকাশের দিকে দুটি হাত তুলে দোয়া করছেন। অতএব বোঝা যায় এই ব্যক্তির দোয়া কবুল হবে। অথচ আমাদের নবী বলছেন ওমাতামাহু হারামুন, তার খাদ্য হলো হারাম, ওমাশরাবাহু হারামুন, তার পানীয় হলো হারাম, ওমালবাসাহু হারামুন, তার পোশাক হলো হারাম, ও গুজিয়া বিল হারামি, সে জীবিকা নির্বাহ করে হারাম ভাবে। ফাআন্না ইস্তাজাবু লিজালিক, এমন হারাম ভক্ষণকারী, হারাম সেবনকারী, হারাম পরিধানকারী, হারাম উপার্জনকারীর দোয়া কি করে আল্লাহ কবুল করবে তোমরাই এবার বলো। এ কথা আমাদের নবী মুসলিম মিশকাতের দুই হাজার সাতশত ষাট নম্বর হাদিসে বলছেন। অতএব বোঝা যায় হারাম খেয়ে, হারাম পান করে, হারাম পরে, হারাম উপার্জন করে মুসাফির হয়ে দোয়া করলেও আল্লাহ কবুল করবেন না। দুটি হাত তুলে দোয়া করলেও আল্লাহ কবুল করবেন না। কাবা ঘরের গিলাফ ধরে ডুগরে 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 কেঁদে মরলেও আল্লাহ কবুল করবেন না। কেননা হারাম খেয়ে আল্লাহর কাছে দোয়া করা মনে প্রস্রাবে নেমে নিজেকে পবিত্র করার শামিল। সম্মানিত উপস্থিতি, অতএব বলছিলাম কিয়ামতের একটি আলামত, মানুষ হারাম এবং হারামের বিচার বিবেচনা করবে না, কোনটা হালাল কোনটা হারাম এটা বিচার বিবেচনা না করে মানুষ তার জীবিকা নির্বাহ করবে। অথচ আমাদের নবী বলছেন লা ইয়াদখুলুল জান্নাতা নাবাতা মিনাস সুহুতি, ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে যাবে না যার দেহ গঠন করা হয়েছে হারাম উপার্জন দিয়ে, যার দেহের রক্ত মাংস গঠন করা হয়েছে হারাম উপার্জন দিয়ে, ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে যাবে না। অতএব হারাম থেকে বিরত থাকুন, হারাম উপার্জন থেকে বিরত থাকুন, হারাম সেবন করা থেকে বিরত থাকুন। আজই পরিবারে গিয়ে তওবা করুন, যত প্রকার হারাম উপার্জনের মাধ্যম রয়েছে তওবা করে ফিরে আসুন। আল্লাহ যে কথা শুনলাম সেই কথা অনুযায়ী আমি যদি তাহাজ্জুদ পড়ে দোয়া করি তবুও তো তোমার দরবারে পৌঁছাবে না। আজ থেকে তওবা করে ফিরে আসলাম। আল্লাহ যতদিন দুনিয়াতে বেঁচে আছি নুন দিয়ে ভাত খাবো, ঝাল দিয়ে ভাত খাবো, তা না হয় পানি দিয়ে ভাত খাবো, অন্যথায় ভিক্ষা করে খাবো, তবু হারাম উপার্জন করে গোশ ভাত খেতে রাজি নেই। এই প্রতিজ্ঞা করে এখান থেকে বার হবেন ইনশাআল্লাহ। বলছিলাম হারাম উপার্জনের যত মাধ্যম রয়েছে তার একটি মাধ্যম হচ্ছে সুদ। আল্লাহ তাআলা সূরা আলী ইমরান, সূরা বাকারার বিভিন্ন আয়াত দিয়ে, সূরা আলী ইমরানের একশত তিরিশ, সূরা বাকারার দুইশত ছিয়াত্তর, অষ্টাত্তর এবং উনআশি নম্বর আয়াত দিয়ে আমাদেরকে এই সুদ থেকে বিরত থাকার চেষ্টা করার কথা বলেছেন, বিরত থাকার কথা বলেছেন। আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না মিন আশরাতিস সাআতি আন ইস আন ইয়াজহারার রিবা, কিয়ামতের একটি আলামত হচ্ছে সুদের প্রবণতা বৃদ্ধি পেয়ে যাবে। কিয়ামতের একটি ভয়াবহ আলামত হলো সুদ প্রসার লাভ করবে, মানুষের ঘরে ঘরে সুদ চলে যাবে। অথচ আমাদের আল্লাহ সূরা বাকারার দুইশত উনআশি নম্বর আয়াতে বলছেন, তোমরা হয় সুদ ছেড়ে দাও, তা না হলে আল্লাহ এবং রাসূলের সাথে যুদ্ধের জন্য প্রস্তুত নাও। আল্লাহ এবং রাসূলের সাথে যুদ্ধের জন্য প্রস্তুত নাও, অন্যথায় সুদ ছেড়ে দাও। অতএব কোনো ব্যক্তি যদি সুদ খায়, ও আল্লাহ এবং রাসূলের সাথে যুদ্ধ ঘোষণা করেছে, ও আল্লাহ এবং রাসূলের নাফরমান। অথচ আমাদের নবী বলছেন, আর রিবা সাবউনা হুবান আইসারুহা আন আনকাহার রাজুলু উম্মাহু, সুদের ভিতরে সত্তরটি পাপ রয়েছে। সত্তরটি পাপের সত্তর নম্বর পাপ হলো নিজ মায়ের সাথে জিনা ব্যভিচারে লিপ্ত হওয়া। নিজ মায়ের সাথে, যে মা আপনাকে গর্ভধারণ করেছেন, যে মা আপনাকে দুনিয়াতে জন্ম দিয়ে এই দুনিয়ার আলো বাতাসের মুখ দেখিয়েছেন, যে মা আপনাকে দুগ্ধ পান করেছেন, যে মা আপনাকে কোলে পিটি করে লালন পালন করেছেন, এই মায়ের সাথে জিনা ব্যভিচারে লিপ্ত হলে যে পাপ হয়, সুদের ভিতরে সত্তরটি পাপ রয়েছে। সত্তরটি পাপের সত্তর নাম্বার পাপ হলো এটাই। এক নাম্বার পাপ কি হতে পারে এটা আপনি আজকে রাতে বালিশে মাথা রেখে হিসাব নিকাশ করবেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দিরহামুর রিবা ইয়াকুলুহুর রাজুলু ওয়া হুয়া ইয়ালামু আশাদ্দু মিন সিত্তাতি সালাসিনা ওয়া জিনাতান। যদি কোনো মানুষ জেনে এবং শুনে একটি দিরহাম, একটি মুদ্রা সুদ গ্রহণ করে, তাহলে ছত্রিশ বার জিনা করলে যে অপরাধ হয়, ছত্রিশ বার জিনা করলে যে অপরাধ হয়, সেই অপরাধে অপরাধী হয়ে যায়। যদি এক টাকা সুদ গ্রহণ করে, আপনি তো হাজার হাজার কোটি কোটি টাকার লেনদেন করছেন সুদের সাথে, আপনি কত বড় অপরাধী হিসাব করে দেখেছেন কি একবার?
এক দিরহাম সুদ গ্রহণ করা মানে ছত্রিশ বার জিনা করলে অপরাধের সমসামিল। অথচ আপনার পরিবারে, আপনার চোখের সামনে, আপনার সমাজে কোনো নারী, কোনো এবং ছেলে পুরুষ জিনা ব্যভিচারে লিপ্ত হলে আপনি তাকে এত ঘৃণা করেন, এত খারাপ বাসেন, এত ঘৃণা করেন, ওই মেয়ে জিনা করেছে, ওই ছেলে ব্যভিচারে লিপ্ত হয়েছে, অথচ আপনি সুদ খান, আপনি যে ওর চেয়ে বড় অপরাধী, নিজেকে কখনো অপরাধী ভেবেছেন? আজকের দিন থেকে নিজেকে অপরাধী ভাববেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়াশাহিদাইহি ওয়াকালাহুম সাউন। শোনো, যে সুদ খায়, যে সুদ দেয়, যে সুদ লেখে, যে সুদের সাক্ষী হয়, সবাই অপরাধে সবাই সমান। অতএব কিয়ামতের একটি আলামত হলো সুদের প্রবণতা বেড়ে যাবে। আল্লাহ আপনাকে আমাকে এই সুদ থেকে হেফাজত করুক। তাছাড়া কিয়ামতের একটি আলামত হলো মানুষ অন্যায়ভাবে মানুষের সম্পদ দখল করবে। ওই যে আপনি লটারি কাটেন, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, একজন মানুষ অন্য মানুষের সম্পদ দখল করবে, এটা কিয়ামতের আলামত, অন্যায়ভাবে দখল করবে। অথচ আপনি লটারি কাটছেন, যখন আপনার সামনে বলেছে দশ টাকায় হয় না গাড়ি, দশ টাকায় হয় না বাড়ি, হয় না সুন্দরী প্রিয়সীর জন্য লাল টুকটুকি একখানা শাড়ি, তাই দশ টাকার বিনিময়ে নিজের ভাগ্যকে যাচাই করুন। মনে রাখবেন, কপাল যদি না হয় পাকা, ঘুরলেও ঘুরতে পারে ভাগ্যের চাকা। মনে রাখবেন, আজকের দিনের বাম্পার, জামাই বাবার উপহার, শ্বশুর বাড়ির আবদার, রাস্তার রাজা পালসার, মাথায় নষ্ট মামা, মাথায় নষ্ট। এ কথা যখন বলেছে আপনার মাথা নষ্ট হয়ে গিয়েছে, আপনি লটারির টিকিট ক্রয় করেছেন। এভাবে যখনই লটারি টিকিট ক্রয় করেছেন, অন্যের সম্পদ আপনি অন্যায়ভাবে ভক্ষণ করেছেন। অথচ আমাদের নবী বলেছেন, মান লাইবা বিন নারদিশিরি ফাকান্নামা সাবাকা ইয়াদাহু ফি লাহমিল খিনজিরি ওয়া দামিহি, যে ব্যক্তি লটারির টিকিট ক্রয় করে, জুয়া লটারিতে অংশগ্রহণ করে, সে তার হাতকে শুকুরের রক্ত গোস্ত দিয়ে রঞ্জিত করে। রাস্তা দিয়ে শুকুর গেলে আপনি ঘৃণা করেন, না কেটে থুতু ফেলেন, অথচ আপনার হাতে লেগে রয়েছে শুকুরের গোস্ত, আপনার হাতে লেগে রয়েছে শুকুরের রক্ত, সেই হাত দিয়ে আপনি খাদ্য সেবন করছেন। হাতের শুকুরকে খুব মজা লাগে, রাস্তার শুকুরকে দেখলে ঘৃণা লাগে। হাতের শুকুরকে ঘৃণা করতে পারেন না, থুতু দিতে পারেন না ওই লটারির মুখে। যে লটারির মুখে থুতু দিলাম, যে লটারি আমার হাতকে শুকরের রক্ত এবং গোস্ত দিয়ে রঞ্জিত করে, ওই লটারির মুখে আমি থুতু দিলাম। অথচ আল্লাহ বলছেন সূরা মায়েদার নব্বই নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। হে ঈমানদারগণ, মদ, জুয়া, প্রতিমা পূজা, ভাগ্যবাজি, লটারি, এগুলো শয়তানের যে কাজ রয়েছে এর ভিতরে নিকৃষ্টতম কাজ, ফাজতানিবুহু, সুতরাং তোমরা এ থেকে বিরত থাকো, লাআল্লাকুম তুফলিহুন, যাতে করে তোমরা সফলতা অর্জন করতে পারো। সম্মানিত উপস্থিতি, অতএব কিয়ামতের আলামত বলছিলাম, অনেক কিয়ামতের আলামত রয়েছে, তবে কিয়ামতের দশটি বড় আলামত রয়েছে। এক, একটা বিশাল আকারের ধোঁয়া প্রকাশিত হবে। যতদিন পর্যন্ত বিশাল আকারের ধোঁয়া প্রকাশ না হবে ততদিন কিয়ামত হবে না। দুই, দাজ্জালের আবির্ভাব হবে। যতদিন দাজ্জালের আবির্ভাব না হবে ততদিন কিয়ামত হবে না। তিন, একটা চতুষ্পদ জন্তুর আগমন হবে যেটা মানুষের সাথে কথা বলবে। যতদিন এই জন্তুর আগমন না হবে ততদিন কিয়ামত হবে না। চার, পূর্ব দিগন্ত পশ্চিম দিগন্ত থেকে সূর্য উদয় হবে। যতদিন পর্যন্ত পশ্চিম দিক হতে সূর্য উদয় না হবে ততদিন কিয়ামত হবে না। পাঁচ, ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাম দুনিয়াতে আসবেন। যতদিন ঈসা ইবনে মারিয়াম দুনিয়াতে না আসবেন ততদিন কিয়ামত হবে না। ছয়, ইয়াজুজ মাজুজের আগমন, ইয়াজুজ মাজুজ না আসা পর্যন্ত কিয়ামত হবে না। তিনটি ভূমিধস, পশ্চিম অঞ্চলের ভূমিধস, পূর্ব অঞ্চলের ভূমিধস, আরব উপদ্বীপ ভূমিধস, এই তিনটা ভূমিধস না হলে কিয়ামত হবে না। দশ, যতদিন পর্যন্ত ইয়ামিন থেকে একটা আগুন না বেরিয়ে মানুষদেরকে হাসুরের দিকে তাড়িয়ে নিয়ে যাবে ততদিন পর্যন্ত কিয়ামত হবে না। অতএব কিয়ামতের দশটি বড় আলামত প্রকাশিত না হওয়ার মধ্যে কিয়ামত হবে না। সম্মানিত উপস্থিতি, আমার সময় শেষ হয়ে গিয়েছে। জি, এখনো পাঁচ মিনিট। আলহামদুলিল্লাহ। অতএব বলতে চাচ্ছিলাম যে যতদিন পর্যন্ত এই দশটি আলামত প্রকাশ না হবে ততদিন পর্যন্ত কিয়ামত হবে না। সম্মানিত উপস্থিতি, সব কথা নিয়ে তো আর আলোচনা করা যায় না, তবে এই দশটি আলামতের দ্বিতীয় যে কথাটি বলেছি, দাজ্জালের আবির্ভাব। দাজ্জালের আবির্ভাব না হওয়া পর্যন্ত কিয়ামত হবে না। পৃথিবীতে আমাদের নবী বলছেন, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত ফিতনা আসবে, দাজ্জালের ফিতনার চাইতে আর কোনো ফিতনা আসবে না। পৃথিবীর সকল নবীগণ দাজ্জাল সম্পর্কে অবহিত করেছেন তার উম্মতদেরকে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন কোন সালাত আদায় করতে দেখিনি যে তিনি সালাত আদায় করেছেন, তবে দাজ্জালের ফিতনা থেকে আল্লাহর কাছে বাঁচতে চাননি। তিনি বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত। তিনি সালাত যখনই আদায় করতেন তখন দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে চাইতেন। অতএব দাজ্জালের ফিতনা পৃথিবীর বুকে সবচাইতে বড় ফিতনা। তবে এই ফিতনা তখনই হবে যখন দাজ্জাল আসবে। যদিও আমাদের মাঝে কেউ কেউ বলেছেন দাজ্জাল এসে গেছে। কেন দাজ্জাল এসে গেছে? দাজ্জাল কোনো মানুষের রূপ ধারণ করে আসবে না। এই মোবাইলটা দাজ্জাল, এই ল্যাপটপটা দাজ্জাল, ওই স্যাটেলাইট দাজ্জাল, এ জাতীয় আরও যা আধুনিক সরঞ্জাম রয়েছে এগুলোই হলো দাজ্জাল। আপনি মিথ্যাবাদী, আপনি মিথ্যাবাদী, আপনি ভণ্ড, আপনি মিথ্যাবাদী। আমাদের নবী বলেছেন দাজ্জালের চোখ হবে কানা, সে চোখে দেখে না। দাজ্জালের কপালে লেখা রয়েছে কাফের। দাজ্জাল মদিনা মক্কা ব্যতীত সব জায়গায় প্রবেশ করতে পারবে। মদিনা মক্কায় ল্যাপটপ নেই, মোবাইল নেই, স্যাটেলাইটের ব্যবস্থা মদিনা মক্কায় প্রবেশ করিনি, আপনি মিথ্যাবাদী। আমাদের নবী বলেছেন ঈসা আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালকে হত্যা করবে, আপনি মিথ্যা বলেছেন। দাজ্জাল এসে গিয়েছে, স্যাটেলাইটকে আপনি দাজ্জাল বলেছেন, মোবাইল ল্যাপটপকে দাজ্জাল বলেছেন, আপনি মিথ্যাবাদক। আপনি ওই বর্বর, আপনি ওই যে প্রথমে বলেছিলাম যে অশিক্ষিততাই আলেম হবে আর আলেমরা চলে যাবে, আপনি সেই অশিক্ষিত যার ভিতরে কোরআন হাদিসের জ্ঞান নেই, আপনি জাতিকে বিভ্রান্ত করেছেন, নিজেও বিভ্রান্তর মধ্যে রয়েছেন। সম্মানিত উপস্থিতি, অতএব বলছিলাম পৃথিবীর বুকে সবচাইতে বড় ফিতনা দাজ্জালের ফিতনা। আর এই ফিতনা তখন প্রকাশ পাবে যখন দাজ্জালের আবির্ভাব হবে। তবে দাজ্জালের আবির্ভাবের আগেই আপনার আমার হৃদয়ে সবচেয়ে বড় ফিতনা লালন করা হয়। দাজ্জালের ফিতনার চাইতে বড় ফিতনা আপনার আমার কাছে রয়েছে। বলে দিই একটু, দাজ্জালের ফিতনার চাইতে বড় ফিতনা আপনার আমার কাছে রয়েছে। আন আবি সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু কল ক্বালা রাসূলুল্লাহি খরাজা আলাইনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে আসলেন। ওয়া নাহনু নাতাযাকারুল মাসিহিদ দাজ্জাল, এমত অবস্থায় আমরা দাজ্জালের ফিতনা নিয়ে আলোচনা করছিলাম। ফাকালা আলা উখবিরুকুম বিমা হুয়া আখাফু আলাইকুম ইনদি মিনাল মাসিহিদ দাজ্জাল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কি তোমাদেরকে দাজ্জালের ফিতনার চাইতে ভয়ঙ্কর ফিতনার কথা বলে দেব না? ফাকুলনা বালা ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা বললাম দাজ্জালের ফিতনার চাইতে কি ভয়ঙ্কর ফিতনা রয়েছে নবী আপনি আমাদেরকে জানান। আমাদের নবী বললেন আশ-শিরকুল খফি, সেটা হচ্ছে গোপন শিরিক। আন ইয়াকুমুর রাজুলু ফায়ুসাল্লি ফায়ুরিদু সালাতাহু, একজন ব্যক্তি সালাত আদায় করবে এই ভেবেই সালাত আদায় করবে, লিমা ইয়ারা মিন নাজরি রাজুলিন, যে তার সালাত আদায় করাটা কেউ দেখছে। অতএব সালাত আদায় করবে আল্লাহর সন্তুষ্টির জন্য নয়, কেউ তাকে দেখছে, লোক দেখানো সালাত আদায় করবে। এই লোক দেখানো সালাত আদায় করাটাই দাজ্জালের ফিতনার চাইতে বড় ফিতনা। ইবনে মাজাহ মিশকাতের পাঁচ হাজার তিনশত তেত্রিশ নম্বর হাদিস দিয়ে আমাদের নবী জেনেছে, জানিয়েছেন। অতএব পৃথিবীর বুকে আপনি যদি লোক দেখানোর জন্য সালাত আদায় করেন, এটা দাজ্জালের ফিতনার চাইতে বড় ফিতনা। আপনার হজ যদি হয় লোক দেখানোর জন্য, ওই সাইনবোর্ডে আলহাজ লেখানোর জন্য, এই ফিতনা দাজ্জালের ফিতনার চাইতে ফিতনা। আপনার দান যদি হয় হুজুরের কাছ থেকে মারহাবা নেওয়ার জন্য, এই দান দাজ্জালের ফিতনার চাইতে ফিতনা।
আপনি জানেন কিয়ামতের মাঠে তিনজনকে জাহান্নামে দেওয়া হবে, শহীদ, দানবীর আর কারি, যিনি কোরআন তেলাওয়াত করতেন। কেননা এই তিনজনই লোক দেখানোর জন্য করতেন। অতএব সাবধান, দাজ্জালের ফিতনা তো দাজ্জাল আসলেই হবে, দাজ্জালের ফিতনার চাইতে ভয়ঙ্কর ফিতনা রয়েছে আপনার আমার হৃদয়ে।